কথায় আছে সঙ্গদোষে লোহা ভাসে। সাবেক সামরিক স্বৈরশাসক হোসাইন মোহাম্মদ এরশাদের হাতে গড়া রাজনৈতিক দল জাতীয় পার্টির অবস্থাও অনেকটা তেমনই হয়েছে। গত ষোলো বছর শেখ হাসিনা ও আওয়ামী লীগের মেরুদণ্ডহীন দাসত্ব করা দলটি নিজেরাই নিজেদের পায়ে কোড়াল মেরেছে। বর্তমানে তাদের প্রতি দেশবাসীর ক্ষোভের শেষ নেই। সকলের মুখে একটাই কথা, আপা গেছে যেই পথে, জাপা যাবে সেই পথে। তবে দেশের সাধারণ জনগণ এবং গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলো এমনি এমনি জাপার পেছনে লাগেনি, বরং গত ষোলো বছর ফ্যাসিবাদী শক্তির ছায়া হওয়ায় যে অপরাধ তারা করেছে সেই অপরাধেরই খেসারত দিচ্ছে দলটি। শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের যখন যেভাবে প্রয়োজন হয়েছে তখনই সেভাবে আবির্ভূত হয়েছে জাতীয় পার্টি। তারা ছিল আওয়ামী সরকারের গৃহপালিত বিরোধী দল। দু হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ও চোদ্দ দলের সঙ্গে মহাজোট গঠন করে নির্বাচন লড়েছিল জাতীয় পার্টি। সেই নির্বাচনে সর্বমোট সাতাশটি আসনে জয়লাভ করেছিল দলটি। এরপর দু হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচনে বিএনপি সহ দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো নির্বাচন বয়কট করলেও জাতীয় পার্টি ঠিকই নির্বাচনে অংশগ্রহণ করে শেখ হাসিনার অগণতান্ত্রিক ধারার অংশ হয়েছিল। সেই নির্বাচনে জাপানের চৌত্রিশ জন প্রার্থী বিজয়ী হন এবং তিনজনকে মন্ত্রিসভার অন্তর্ভুক্ত করা হয়। সবচেয়ে মজার বিষয় হল দু হাজার চোদ্দ সালের সেই অসাংবিধানিক নির্বাচনে জাতীয় পার্টি একই সাথে সরকার ও বিরোধী দলের ভূমিকা পালন করেছিল, যার ফলে তাদের নাম দেওয়া হয় সরকারি বিরোধী দল বা গৃহপালিত বিরোধী দল। দু হাজার আঠারো সালের রাতের ভোটের নির্বাচনে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোটের হয়ে ভোটের মাঠে নামে জাতীয় পার্টি। ফ্যাসিবাদের তোষামোদ করে সেবারও তারা বাইশটি আসন বাগিয়ে নিয়েছিল। তবে নিজেদের নামের পাশ থেকে গৃহপালিত বিরোধী দলের ট্যাগ সরাতে সেই সরকারের মন্ত্রিসভায় অংশ নেয়নি জাপা। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের সাথে আসন সমঝোতা করে নির্বাচনে অংশ নেয় জি এম কাদেরের নেতৃত্বাধীন রাজনৈতিক দলটি। দেশের শীর্ষ রাজনৈতিক দলগুলো এই ডামি নির্বাচন বয়কট করলেও জাতীয় পার্টির অন্তর্ভুক্তির ফলে এই নির্বাচন কিছুটা হলেও গ্রহণযোগ্যতার সুযোগ পায়। আওয়ামী লীগের আমলে শেখ হাসিনার তাঁবেদারি করে জাতীয় পার্টির নেতাকর্মীরা যে ভরপুর ফায়দা লুটেছে তা অস্বীকার করার জো নেই। দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে বিএনপি জামায়াতের মতো দলগুলো যখন মার খেয়েছে তখন জাতীয় পার্টি পায়ের ওপর পা তুলে সংসদের এসির হাওয়া খেয়েছে। আর এই কারণে বর্তমানে ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে দলটিকে নিষিদ্ধ করার দাবি তোলা হচ্ছে। এক্ষেত্রে জি এম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টির সুযোগ ছিল নিজেদের অতীত ভুল সিদ্ধান্তের জন্য দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে জাতীয় রাজনীতিতে আবারও নিজেদের নতুন রূপে মেলে ধরার। তবে তা না করে তারা নিজেদের পক্ষে অহেতুক সাফাই গেয়েই চলেছে। এমনকি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অন্তর্ভুক্তি চেয়ে বয়ানও দিয়েছেন দলটির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। সেই সাথে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া বিভিন্ন দলের সাথে সংঘর্ষে জড়াচ্ছে জাতীয় পার্টির সমর্থকরা, ঠিক যেন চোরের মায়ের বড় গলা। তবে গলা যতই বড় হোক না কেন, সামর্থ্যের দিক দিয়ে রংপুর ছাড়া দেশের আর বাকি সব জেলাতে যে জাতীয় পার্টি পুরোপুরি নিস্তেজ হয়ে পড়েছে তা আর বোঝার বাকি নেই। পাঁচই আগস্টের পর থেকে দলটির বিভিন্ন পার্টি অফিসের ওপর হামলা ভাঙচুর চালানো হয়েছে, যেখানে পার্টির নেতাকর্মীরা প্রতিরোধের সাহসটুকু পর্যন্ত দেখায়নি। এমনকি নিজের প্রধান পার্টি অফিসকে পর্যন্ত তারা রক্ষা করতে পারেনি। তাই ভবিষ্যতে বিতর্কিত এই রাজনৈতিক দলটির ভাগ্যে কি জুটতে চলেছে সেটা এখন দেখার বাকি।